সফলতা লাভ করেছে। এখন সফলতা লাভের জন্য কি কি কোয়ালিটি প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিন সেই কোয়ালিটিগুলো আল্লাহ তাআলা বয়ান করেছেন। এক নম্বর কোয়ালিটি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহু আকবার। ইমানদারদের এক নম্বর সফল হওয়ার জন্য এক নম্বর চরিত্র হলো, এক নম্বর কোয়ালিটি হলো ইমানদাররা নামাজের মধ্যে বিনয়ী হবে। নামাজে কি হবে? আপনাদের খারাপ লাগতেছে অনেক, মাঝখানে বাচ্চারা মনে হয় ডিস্টার্ব করতেছে, বাচ্চাগুলোকে একটুখানি কন্ট্রোল করবেন, মাঝে মাঝে একটুখানি ইশারা ইঙ্গিত দিয়া যারে যেভাবে কন্ট্রোল করা যায় সেভাবে কন্ট্রোল করবেন। আমাদের দেশে আবার অনেক পাবলিক আছে, দেখবেন মসজিদে বাচ্চা দেখলে, মাহফিলে বাচ্চা দেখলে দূর দূর করে তাড়াই দেয়, আছে না? ওগুলো আসলে মুসলমান না, ওগুলো আসলে কোনো মুসলমানের পর্যায়ে পড়ে না। মসজিদে বাচ্চারা যদি না আসে, যদি এই ছোট পাঁচ বছর, সাত বছর, আট বছরে এদেরকে যদি মুসলমানদের মসজিদে আসা যদি না শেখান, তখন বিশ বছরের সময় আইসা কয়, হুজুর একখান তাবিজ দেন, পোলা আমার নামাজ পড়তে চায় না। আছে না? কয় হুজুর একটা ফু দিয়ে দেন, একটা তাবিজ কবজের ব্যবস্থা করেন, ছেলে যেন আমার কথা শোনে, আমার কথা শোনে না। আরে বেটা, যদি মসজিদের পরিবেশটা, মাহফিলের পরিবেশটা, মাদ্রাসার পরিবেশটা, দিনী পরিবেশটা যদি সন্তানদারে শিখাইয়া দিতা, তোমার সন্তান অবাধ্য হতো না, হতো না, হতো না। ঠিক কিনা? কারণ গ্যারান্টি দিয়েছে কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারদের সফল হওয়ার জন্য ইমানদারদের এক নম্বর কোয়ালিটি লাগবে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ইমানদাররা নামাজের মধ্যে বিনয়ী হবে। কি হবে? নামাজের মধ্যে বিনয়ী হবে, খুশু খুদুর সাথে নামাজ পড়তে হবে, সালাত আদায় করতে হবে। ঠিক কি না? নামাজ পড়লে আবার রাগটাগ করেননি আপনারা? নামাজ বললে, নামাজ অনেকে অনেক জায়গায় আছে, কয় হুজুর নামাজ কেন বললেন, সালাত বলতে হবে। আমাদের দেশে, এদেশে ইসলাম প্রতিষ্ঠার অন্তরায়, আমি আপনাদেরকে উদত্ত, আমি আমার দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, এদেশে ইসলাম প্রতিষ্ঠার অন্তরায় আমি মনে করি না বিএনপি আর আওয়ামী লীগ বা অন্যান্য দলদেরকে, তার চাইতে বড় অন্তরায় হচ্ছে ধর্মের নামের লেবাসধারী এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীদেরকে। ঠিক কিনা ভাইরা আমার? না কয় যে নামাজ এনে নামাজ না, সলাতেরে নামাজ বলা যাবে না, এটা মারাত্মক গুনাহ। আবার একবার টাঙ্গাইলে মনে হয় এক মাহফিলে গেছিলাম, আমরা নাশহাদু বলি, কয় হুজুর সাক্ষীর ক্ষেত্রে নাশহাদু বলা যাবে না, বলতে হবে আশহাদু। এই ধরনের বাড়াবাড়ি করা এক পার্টি আছে না? আছে না নাই? নামাজের মধ্যে আমিন জোরে বলতেই হবে, যারা বলে না তাদেরকে মনে করে যারা কিছুই না।
ইমাম আবু হানিফারে গালি দেয়। আমি মাযহাব নিয়ে বাড়াবাড়ি করার কথা বলছি না, এগুলো যে যাত্রা পালন করেন কোনো বাড়াবাড়ি রাসূলুল্লাহ করে নাই। কাবা শরীফে যান, কেউ হাত এখানে বাঁধতেছে, কেউ এখানে বাঁধতেছে, কেউ টাইট সোজা হয়ে দাঁড়ায় আছে, আছে না নাই? সেখানে কাউ কেউ কাউকে কিছু বলতেছে? ভাইরা, এগুলো ইসলামের সৌন্দর্য, যার যেটা ভালো লাগে সে সেটা করেন, কিন্তু কাউরে বাধ্য করা যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এই আহলে হাদিস, আমি বলতে চাই, এখানে যদি কেউ থেকে থাকেন কষ্ট পাইয়েন না, আমাদের দেশে আহলে হাদিস ইসলামী আন্দোলনের ক্ষেত্রে আর একটা বাধা, ঠিক কিনা? এরা নিজেদেরকে কি যে দাবি করে, আমি তো মনে করি এই আহলে হাদিস এটা আলাদা আর একটা মাযহাব। ওরা যদিও মাযহাবিদেরকে গালি দেয়, কিন্তু এটা আর একটা মাযহাব, এটা আর একটা তরিকা, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সতর্ক হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ইমানদারদের এক নম্বর কোয়ালিটি হবে ইমানদাররা নামাজের মধ্যে বিনয়ী হবে। নামাজের মধ্যে বিনয় কি জিনিস? নামাজের মধ্যে যখন দাঁড়ায়, নামাজের মধ্যে দাঁড়ানোর পরে রুকু দেয়, রুকু দেয় ঠিক, কিন্তু মেরুদণ্ডটা সোজা হয় না। রুকু থেকে দাঁড়ায়, কোন রকম দাঁড়ায়, মেরুদণ্ডটা সোজা হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এরকম একজন এসে নামাজ পড়লেন। আল্লাহর হাবিব তার নামাজ সমাপন আনতে বললেন, ও আমার সাহাবী, তুমি আবার নামাজ পড়ো। সেই লোকটা আবার নামাজ পড়লো। রাসূলুল্লাহ বললেন, তোমার নামাজ হয় নাই, আবার নামাজ পড়ো। রাসূলুল্লাহ এই লোকটাকে তিনবার নামাজ পড়ালেন। নামাজ পড়ানোর পরে নবীজি আমার বললেন, লা সালাতা লা ইউকিমু সালবুহু ফির রুকু, রুকুর ভিতরে যদি মেরুদণ্ড সোজা না হয় তাহলে তার নামাজ হবে না, নামাজ হবে না। সাধারণ মুসল্লিদের কথা কি বলবো, অনেক মসজিদের ইমাম সাহেব আছে, নামাজ যে পড়ে কি পড়ে আল্লাহই ভালো জানে। নামাজের মধ্যে রুকুতে যায়, রুকু থেকে দাঁড়ায়, মেরুদণ্ডটা সলবটা সোজাও হয় না। সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার। মানে আমি আমার বরিশালের ভাষায় বলি, মুরগি যেমন আদার খায়, ঠোকর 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 ঠোকর, এইরকম নামাজি আছে না নাই? বিশ্বাস করেন, এই রকম নামাজ দিয়া আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য ইমানের পরেই আল্লাহ তাআলা বললেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এক নম্বর ইমানদারদের কোয়ালিটি হবে, ইমানদাররা নামাজের মধ্যে বিনয়ী হবে, খুশুর সাথে খুদুর সাথে সালাত আদায় করবে। রুকুতে যাইয়া থাকবেন যতক্ষণ, রুকু থেকে দাঁড়াইয়া থাকবেন ততক্ষণ। যদি না থাকেন তাহলে আপনি তাদিলে আরকান, আছে না নাই? তাদিলে আরকান, ইচ্ছাকৃত যদি কেউ ভঙ্গ করে তাহলে তার নামাজ ফাসেদ হয়ে যাবে, নামাজ হবে।
সেজদার ভিতরে গেছেন, প্রথম সেজদায় যতক্ষণ ছিলেন বসে ততক্ষণ থাকবেন, কমসে কম এক তসবিহ পরিমাণ তো বটেই। সেজদার ভিতরে পড়েছেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। সেজদা থেকে যখন উঠলেন পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আহদিনি ওয়া আফিনি ওয়ারজুকনি। আছে না নাই? এই দোয়া আছে না নাই? রাসূলুল্লাহ পড়েছেন, সাহাবায়ে কেরাম পড়েছেন, অথচ আমাদের নামাজ, আমরা নামাজ পড়ি, আমাদের নামাজ তো হয় না। ভাইরা আমার, রাসূলুল্লাহ নামাজ পড়েছেন, সাহাবায়ে কেরাম নামাজ পড়েছেন। যখনই হাদিসের ভিতরে আসছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা হাজাবাহু আমরুন ফাজা ইলাস সালাহ। রাসূলুল্লাহর জীবনে যখনই কোনো সমস্যা আসতো রাসূলুল্লাহ যায় নামাজে দাঁড়ায় যেতেন, নামাজ থেকে রাসূলুল্লাহর সমস্যার সমাধান চলে আসতো। সুবহানাল্লাহ। মুসিবতে পড়েন, বিপদে পড়েন, অসুস্থ হয়ে যান, ডেঙ্গু হয়, করোনা হয়, কত ভাইরাস হয়, কত রোগ জীবাণু শরীরের ভিতরে বাসা বাঁধে, দুনিয়ার মানুষের আমরা হয়রান হয়ে যাই, পেরেশান হয়ে যাই। জীবনে যত বিপদ আসবে, মুসিবত আসবে, আল্লাহ তাআলার সাহায্যের মাধ্যম শিখিয়ে দিয়েছেন নামাজ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ আর ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। কোন বান্দা যদি খুশু খুদু আদায় করে যদি সালাত আদায় করতে পারে, আর এই নামাজের পরে যদি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বিপদ থেকে পরিত্রাণের জন্য আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করতে পারে, চোখের পানি নাকের আগায় আসতে দেরি হতে পারে, দোয়া কবুল হতে দেরি হবে না, ঠিক না? এই জন্য নামাজের মধ্যে বিনয় লাগবে। নামাজে দাঁড়ায় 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 আকাশের দিকে তাকায় তাকায় ফ্যান গুনে, মসজিদের ভিতরে ফ্যান গুনে নামাজে দাঁড়ায়। ইমাম সাহেব যদি তিনবারের জায়গায় কোন রকম পাঁচবার সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আজিম পরে তিনবারের জায়গায় একটু বেশি হয়ে গেলে উনি তো কোন রকম অশুদ্ধভাবে পড়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এভাবে পড়ে না, পড়ে না, এমন ভাবে পড়ে উচ্চারণটাও সহি হয় না। আবার এই নামাজের মাধ্যমে জান্নাতে যাইতে চায়। সম্মানিত হাজিরিন, ইমাম সাহেব যদি কোনো রকম দেরি করে, অনেক মসজিদের ভিতরে আছে দেখবেন কাশি জনমের মতো কাশি সবার শুরু হয়ে যায়, আছে না নাই? ইমাম সাহেবের দেরি হলে একজনে গলায় খাকরানি মারে ওই কোনায় থেকে, চেয়ারে বসা একজন চেয়ারম্যান থেকে শুরু হয়, এরপরে মনে হয় যেন সকলের গলায় ব্যাঙ ঢুকেছে, সবাই সমানে গলা খাকরানি দেয়। এই নামাজ কিয়ামতের দিন মুখের উপরে নিক্ষেপ করা হবে। এই নামাজ দিয়া আল্লাহর জান্নাতের মেহমান হওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআন কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ব্যাপারে প্রায় আকসারা মিন সামানিনা আয়া, প্রায় আশির উপরে আয়াত নাজিল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের নামাজের বয়ান করতে যে আল্লাহ তাআলা বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন ফাওয়াইলুন, ওয়াইলুন, ওলামায়ে কেরাম এখানে আছেন, ওয়াইলুন ইসমুম মিন ওয়াদি জাহান্নাম, জাহান্নামের একটা উপত্যকার নাম হবে ওয়াইল। জাহান্নামের একটা উপত্যকার নাম কি? ওয়াইল। ওই ওয়াইল নামক উপত্যকার ভিতরে তারাই থাকবে যারা নামাজের ব্যাপারে বেখেয়াল থাকবে, ঠিক কি না? সামনে দেখবেন এদেশে নির্বাচন যখন ঘোষণা হবে, নির্বাচন যখন ঘোষণা হবে দেখবেন যেই নেতা করে জীবনে পশ্চিম মুইফিররা আচার খায় নাই, ওই নেতারাও দেখবেন আসরের টাইমে কেন মসজিদের পাশ দিয়া যাইতেছে, অজু থাউক আর না থাউক পকেটের ভিতরে শিয়ান মশা আপনার রুমাল দিয়া মাথার উপরে খাড়াই আল্লাহু আকবার। আছে না নাই? ওই নেতার অভাব হয় না। নির্বাচন যখন আসে কয় যাব বাইজিদ বোস্তামির কবর জিয়ারতের মধ্য দিয়া আমাদের প্রচারণা শুরু করব। আছে না? সিলেটে শাহজালালের মাজারে যাইয়া মাজার জিয়ারতের মাধ্যমে প্রচারণা শুরু হবে। এগুলো আসলে হলো ধান্দামি। আসলে কি, ওই যে বুবুজান ছিল, বুবুজান নির্বাচনে আসার আগেই উনি পট্টি টট্টি বাইদা, ওই আমাদের দেশে কিছু মৌলবি আছে দেখবেন, মানে ওই হালালেরটাও খায় হারামেরটাও খায়, কি খায়, সব পন্থীরটা খাইছে। নজিবুল বশর মাইজভান্ডারিরটাও খাইছে। তারপরে আমাদের শিক্ষামন্ত্রী আসিল না, ভারতের আর এক দালাল আপনাদের এলাকার আসিল না, নৌফেল, নাম কি? কে ভয় লাগে আপনাদের? ভয় লাগে? এতটুকু বিশ্বাস করেন কেয়ামতের আগে আর অগরে দেখবেন না। ভয় পাওয়ারও কোনো কারণ। এ জাতির মুসলমানেরা যদি ঐক্যবদ্ধ হয়, আওয়ামী লীগের ব্যাপারে সবাই ঐক্যবদ্ধ, আওয়ামী লীগকে কেউ আর চায় না, ঠিক কিনা? আপনারাও কি চান? কেউ চায় না আশা করি। জবাব কিন্তু আসে নাই, তার মানে ভিতরে আছে, ঠিক কিনা? আছে নাকি? আপনারা এই জমিনে আর আওয়ামী লীগ কোনোদিন আসুক, এই দৃশ্য আর কোনোদিন দেখতে চান? কারা কারা চান হাতটা দেখি।
যাক, সম্মানিত হাজিরিন, আমরা কেউই চাই না, যারা জাগাইছি আবেগে জাগাইছি। আল্লাহ রাব্বুল আলামিন এ দেশ থেকে আওয়ামী লীগের নাম ওরা ইসলাম মুছে দিতে চাইছে, আল্লাহ ওদের গোড়া শুদ্ধ মুছে দিছে। যেই বেড়ারে ষোলো বছর দইরা জাতির পিতা টয়লেটের সামনে, ব্রিজের সামনে, সব কিছুর সামনে যেই বেড়ারে প্রতিষ্ঠা করতে চাইলো, একেবারে পাঁচ তারিখ বিকাল বেড়া কয় রশি দরিয়া দেও টান, তারপরে কি শেখ মুজিব হবে খান খান, ঠিক না? ভাইরা আমার, দেখেছেন বুলডোজার দিয়ে ভাঙছে। আরে জাতির মহব্বত, জাতির পিতা কে হবেন? তোমার মতো রেডি মার্কা ফেরাউন কি নির্ধারণ করবে? জাতির পিতা নির্ধারণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। জাতির পিতা কয়জন? মুসলমানদের জাতির পিতা কয়জন? এদেশে আবার কিছু সুশীল আছে। কিশীল? সুশীল। দেখবেন মাথার মধ্যে চুল নাই, মানে দেশ নিয়ে দুশ্চিন্তা করতে করতে সব চুল ক্ষয় হয়ে গেছে। যাদের আবার টাকা আছেন রাগ করেন না। সম্মানিত হাজিরিন, আমাদের দেশে সুশীল বুদ্ধিজীবী আছে না? কয়দিন আগে দেখলাম একজন বুদ্ধিজীবী আছে, ফরহাদ মাজাহার। কি মাজার? ফরহাদ মাজাহার। ওই ফরহাদ মাজাহার সাহেব তিনি বলতেছেন, এদেশে জামাত ইসলামকে জামাত ইসলামী নাম দিয়ে রাজনীতি করতে দেওয়া যাবে না। ছাগল কোথাকার, কোন কোন সিপাই গুনে আইছে কে জানে। এ দেশের মানুষ এখন রিক্সাওয়ালার মুখেও জামাত ইসলাম, জামাত ইসলাম, ঠিক কিনা? জয় জয়কার আওয়াজ চতুর্মুখে শুনতে পান না পান না? আমি এদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এমন কোন থানা নাই, এমন কোন জেলা নাই, আল্লাহ তাআলা আল্লাহর এই ছোট গোলামডারে এই দশ বছরে নেয় নাই। এই দশ বছরে গোপনে শুনেছি, আর এখন প্রকাশ্যে রিক্সাওয়ালা, কুলি, ঠেলাওয়ালা, মুজুর বলে সব দেখেছি, নৌকা দেখেছি, ধানের শীষ দেখেছি, লাঙ্গল দেখেছি, সব শেষ। এবারে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা? নারায়ে তাকবীর। আসছেন সম্মানিত হাজিরিন। তো যাই হোক, আমরা এদেশে ইনশাআল্লাহ আগামী সূর্য ইসলামের সূর্য। সন্দেহ আছে? সন্দেহ আছে?
সবাই মিলে ঐক্যবদ্ধ হন। আর একটা মেসেজ আপনাদের দেই, আমি জামাত ইসলাম করি বলে আমি আপনাদেরকে জামাতের দাওয়াত দেব তা নয়। আপনার ইসলামী আন্দোলনে দেশে যেটা ভালো লাগে, ইসলামী আন্দোলন ভালো লাগে, জামাত ইসলাম ভালো লাগে, খেলাফত আন্দোলন ভালো লাগে, খেলাফত মজলিস ভালো লাগে, যেই ইসলামী আন্দোলনই ভালো লাগে আপনার কাছে, বুঝের মনে হয়, যেটা পরিপূর্ণ মনে হয় সেটা আপনি করেন। তাও ন্যাশনালিজমের পিছনে দৌড়ানোর কোনো সুযোগ মুসলমানদের জন্য নাই, কমিউনিজমের পিছনে দৌড়ানোর কোনো সুযোগ মুসলমানদের জন্য নাই। সেকুলারিজম তো আমরা পা দিয়া মাটি দিয়া ফেলাইছি, ঠিক কি না? সুতরাং কোনো কিছুর পিছনে আর দৌড়ানো যাবে? সবাই মিলে যদি ঐক্যবদ্ধ হই, ইনশাআল্লাহ ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন তার কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছে দেবেন। আমরা চতুর্দিকের খবর রাখি, আমরা দেখি এদেশে সবাই ইসলাম চায়। এমনকি গতকালকের একটা ঘটনা বলি, আমি যে এলাকায় থাকি এবং সাংগঠনিক দায়িত্ব আমার যেই এলাকায়, ওই এলাকার একজন আওয়ামী লীগের বড় নেতা, কিন্তু লোকটা নামাজি, তিনি আইসা আমারে বলতেছেন, হুজুর এই এলাকায় জামাতের, উনি আমারে জানেন না, এই এলাকায় জামাত ইসলামের, এমনি জানেন যে আমি জামাত করি, কিন্তু জানেন না যে আমার কামটা ওখানেই হয়। উনি আমারে বলতেছেন, হুজুর এইখানার এই ওয়ার্ডের জামাতের দায়িত্বে কে আছে আপনি আমার একটু বলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আপনারা বসেন, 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 সবাই বসেন, চুপ করে বসেন। দেন স্লোগান, দেন স্লোগান দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার তো টাইমও প্রায় শেষ। আরে আল্লাহ, হ্যাঁ
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম, শাহজাহান ভাইয়ের আগমন, জননেতার আগমন। তাফসীরুল কুরআন মাহফিলের পক্ষ থেকে আহলান সাহলান। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছে আজকের এই বরেণ্য মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদের সম্মানিত সদস্য, চট্টগ্রাম মহানগরী সম্মানিত আমির, সাতকানিয়া লোহাগাড়ার সাবেক এমপি, চট্টগ্রামের জননন্দিত নেতা জননেতা আলহাজ শাহজাহান চৌধুরী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। জননেতা আলহাজ শাহজাহান চৌধুরী।
হুজুর কেমন আছেন?
সম্মানিত ভাইয়েরা, আপনারা একটু সামনে চলে আসুন, এখানে অনেক জায়গা ফাঁকা রয়েছে, একটু সামনে চলে আসেন মেহেরবানি করে, একটু সামনে সামনে চলে আসবেন। আমাদের আলোচনা প্রায় শেষের দিকে, এরপরে মহতারাম প্রধান অতিথির আলোচনা, আপনারা একটু ধৈর্য সহকারে বসবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, সম্মানিত হাজিরিন, আলহামদুলিল্লাহ বলি। যে কথা বলতেছিলাম, দেখেন আমাদের নেতা যারা, আমাদের নেতাদের চেহারার চেহারার দিকে তাকাইলে আমাদের নেতাদের নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলে, বলে না বলে না? কতজনে কত কিছু আছে, দোষ ধরার আর জায়গা পায় না। জামাত ইসলামের সব জায়গায় দোষ ধরে, আসলে দোষ আসলে দোষ জামাতের ধরে না, আসলে দোষ ওদের কপালে, ঠিক কি না? যে কথা বলতেছিলাম আবারও স্মরণ করায় দেই, যেই মুরব্বী যিনি ইসলামী আন্দোলনকে, জামাত ইসলামকে বলেছেন জামাত ইসলাম কোন ইসলামী আন্দোলন নয়, তওবা করেন, তওবা করেন। আমরা আমরা জাহান্নামে যাওয়ার জন্য ইসলামী আন্দোলন করি না, ঠিক কি না? আপনারা মনে করবেন না আমরা একেবারে লেখাপড়া না করেই ইসলামী আন্দোলনে আসছি। জামাত ইসলাম কোনো ব্যক্তি পূজা করে না, ঠিক কিনা? আমরা কোনো ব্যক্তিগত, আমরা কোনো দুনিয়া জাগতিক কোনো নেতার মতবাদকে বাস্তবায়নের আন্দোলন আমরা করি না, ঠিক কিনা? আমরা এই পৃথিবীতে আন্দোলন করি আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের কোরআন প্রতিষ্ঠার আন্দোলন, ঠিক কিনা? সুতরাং আপনারা যত ফতুয়া দেবেন কিচ্ছু করতে আপনারা পারবেন, আপনাদের চাইতে বড়রাই পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল ইখতিলাফ ভুলে গিয়ে একটা কথা আমি বলি, আল ইত্তিহাদ মাল ইখতিলাফ, আল ইত্তিহাদ মাল ইখতিলাফ, মনে রাখবেন, মাথায় রাখবেন। আমাদের ইখতিলাফ ছিল, সাহাবাদের যুগে ছিল, তাবেঈদের যুগে ছিল, সকল যুগে ছিল, এখনো আছে। এটি it is the beautification of Islam, এটি ইসলামের সৌন্দর্য, ঠিক কি না? কিন্তু বৃহত্তম স্বার্থে, ইসলাম, ইসলামী আন্দোলনের স্বার্থে, এদেশের মাটি ও মানুষের চাহিদা যেটা, ইসলামকে প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা সকল কিছুকে কবর দিয়ে এদেশে ইসলাম সবাই মিলে প্রতিষ্ঠা করতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, বলি আমিন। নেতা এসেছেন আমাদের, আর আমার আর বক্তব্য দেওয়া সাজবে না। আমি আপনাদের খেদমতে পেশ করেছিলাম সূরা আল মুমিনুনের এক থেকে এগারো নম্বর আয়াত, মাত্র দুইটা আয়াত পড়েছি মনে হয়। কয়টা আয়াত? দুইটা আয়াত। যাই হোক, আজকে এই দুই আয়াত পর্যন্ত, আবার যদি কোনোদিন সাক্ষাৎ হয় সেদিন ইনশাআল্লাহ ওখান থেকেই আলোচনা শুরু হবে। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, বলি আমিন। ভূমিকা আপনাদের মনে থাকবে তো? কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ। এই তিনটা কাজ করলে সফলতা দিবেন কে? ফাকাদ ফাজা ফাউজান আযীমা, আই ফাজা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ দুনিয়াতেও আমাদেরকে সফল করবেন, পরকালেও আমাদেরকে নাজাত দিবেন, ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য আল্লাহ আমাদের সকলের রক্তকে আল্লাহর রাস্তায় কবুল করেন, বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।